বন্ধুরা দেখেন, এই যে আজকে শীতের সকালে অনেক কুয়াশা, কিচ্ছু দেখা যায় না সামনে। এখন আমি নদীর পাড়ে আসছি। এই যে দেখেন কিরকম কুয়াশা, কিচ্ছু দেখা যায় না, এমনকি নদীর পানিও দেখা যাচ্ছে না। এর মধ্যে দিয়ে অবশ্য সূর্য উঠছে, কিন্তু দেখা যাচ্ছে না, মোবাইলে দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই হলো আজকে বর্তমানে চিত্র, সকালের চিত্র দেখেন।
গাছ ভর্তি ফুল, একদম তো সুন্দর করে ফুটছে ফুলগুলো, পুরো গাছ হলুদ হয়ে গেছে দেখেন। আর এই যে কি সুন্দর ফুল পড়ে থাকে নিচে, এটা আরো বেশি সুন্দর লাগে দেখতে।
এই যে হাজারি গোলাপ ফুটতেছে,
ফুটতেছে হাজারি গোলাপ, এই যে দেখেন। এটা গত বছর কিনছিলাম।
কালকে একটা হাজারি গোলাপের দাম 500।
গতকালকে বাগানটা এই যে লেপানো হয়েছে দেখেন, পুরো বাগানটা কি সুন্দর করে লেপে দিছে। পানি পড়তে গুড মর্নিং বন্ধুরা, অন্তঃস্মি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল উঠে গেছি, আর প্রচণ্ড ঠান্ডা আজকে, প্রচুর ঠান্ডা। আর <clears throat> এখন বাগানে চলে আসছি, কারণ গতকালকে বাগানে আসতে পারিনি। বাগানে এসে এখন হচ্ছে এই যে গাছে একটু সার দিব, সার দিয়ে তারপর হচ্ছে এই যে গতকালকে একটু গাছ নিয়ে আসছি, গোলাপ গাছ, ডালিয়া গাছ, এই গাছগুলো এখন লাগাবো। লাগিয়ে পানি দিয়ে তারপর আমরা চলে যাব কাজে। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন।
ভালো লাগতেছে না এই সমস্ত লোকের ইয়ে। এই তুলমু।
কাছ থেকে ওখানে।
গাছে এবার সার দিচ্ছি, খোল ভিজানো পানি, অনেক সুগন্ধ।
কি
বাই রে বাই বাই বাই। দুইটা।
কি করছো তোমরা এগুলা?
আমি ঢুকাইছি।
কি খেলা! হ্যাঁ উঠো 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 উঠো। এই দেখেন কি খেলা, কি খুশি। আমাদের এখানে সবজি টবজি সব কাটা রেডি, ধোয়া দাই রেডি। এখন হচ্ছে রান্না বসাবো। মা এখন ডিম ভেজে নিচ্ছে, আমরা এখন নাস্তা করব। কি সুন্দর রোদের ইয়ে আসতেছে। কি পিঠা বানাবো?
কি পিঠা বানাবো? ওই যে মালপোয়া, দই চিতই, চিতইয়ের দুধ না, দুধ চিতই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ চিতই মা কিন্তু খুব ভালো রান্না করতে পারে, এটা আমার খুব পছন্দ। এটা চুলোটা পুরো কিন্তু সম্পূর্ণ রেডি। এখন হচ্ছে আমরা এটাতে পিঠা ভাজবো। কোথায় ভাজবো সেটা আপনাদেরকে দেখাবো, ওই বাগানে। সিমেন্টের যে চুলাটা কিনলাম এটা একদম মাটি দিয়ে সুন্দর করে লেপে দিছি পিসি।
দিতে দিচ্ছে দিচ্ছে না, বুঝছো?
কি হচ্ছে এটা?
কি রান্না হইতেছে আজকে?
আজকে শালগম ভাজি, ফুলকপি, আলু, টমেটো দিয়ে মাছ দিয়ে ঝোল আর কুমড়ো ভাজি। বন্ধুরা আমরা এখন যাচ্ছি হচ্ছে শহরে, কাজ সব শেষ করলাম, রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন 1টা বেজে গেছে, তো বেশি কিছু আর দেখালাম না। তো আমরা এখন যাচ্ছি শহরে, কারণ হচ্ছে একটা পার্সেল আসছে, তো সেই পার্সেলটা নিয়ে আসতে যাচ্ছি।
সুন্দর হাওয়া হচ্ছে।
এখানে কি হচ্ছে?
এখানে আগুন পোহানো হচ্ছে। এত ঠান্ডা লাগতেছে যে আমরা জমে যাচ্ছি। আর এই যে নতুন চুলাটা লেপা শেষ, তো এখন হচ্ছে ঠিক মতো শুকাইছে কিনা সেটা আমরা দেখতেছি। ভালোই শুকাইছে কিন্তু, না? এখন আগুন পোহাবো আমরা এখানে।